গণেশ নামে একটি ছেলে অনেক দিন পর তার মামার বাড়িতে ঘুরতে যাচ্ছে। বেশ কয়েকদিন থাকবে সেখানে। সে পড়াশোনার জন্য বাইরে শহরে থাকতো, তাই মামার বাড়িতে আসা হয়নি বেশ কয়েক বছর ধরে। সেই জন্য মনে সে অনেক আনন্দ নিয়েই তার মামার বাড়িতে যাচ্ছে। তার মামার বাড়ি ছিল পলাশপুর নামে একটি গ্রামে। গ্রামটির পরিবেশ ছিল খুব সুন্দর। চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা মাটির রাস্তা, বড় বড় বটগাছ, সারি সারি তাল গাছ, সব মিলিয়ে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। সে একটা গরুর গাড়িতে বসে যাচ্ছে। চারিদিকের সবুজ গাছপালা, রাস্তাঘাট, সেই সব উপভোগ করতে করতে তার ছোটবেলার কথা মনে পড়ছে আর মনে মনে ভাবছে সব কিছু কতটা পরিবর্তন হয়ে গেছে। যেই গাছগুলো ছোট ছোট ছিল সেই গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। আর যে জমিগুলোতে চাষ করা হতো সেই জমিতে এখন বাড়ি তৈরি হয়ে গেছে। তার এই পরিবেশটা খুব ভালো লাগছে। সে এইভাবে ভাবতে ভাবতে আনন্দে তার মামার বাড়ি পৌঁছে যায়। তখন তার দিদা উঠোনে দাঁড়িয়ে পুজো করছিল। যখন গণেশ গাড়ি থেকে নামে তখন তার দিদা তাকে দেখতে পায়। প্রথমে একটু চিনতে না পেয়ে তার দিকে তাকিয়ে থাকে। একটু পরে বলে,
আরে গণেশ, তুই কত বড় হয়ে গেছিস!
হ্যাঁ দিদা, কেমন আছো?
এতদিন পর দিদাকে মনে পড়লো তোর?
কি করব বলো, সময়ই তো পাইনি।
চল ঘরে চল।
সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোস না কিন্তু।
কেন?
আহা, আসলে আমাদের গ্রামের শিয়াল কুকুরের সংখ্যা অনেক বেশি, তাই কখন কি ঘটে যেতে পারে তাই আর কি।
দাদু, এই সব নিয়ে চিন্তা করো না তো, আমি কি আগের মতো ছোট আছি নাকি?
তবুও সন্ধ্যার পর বের হবি না কিন্তু।
ঠিক আছে মামা, ঠিক আছে।
পরের দিন সকালে গণেশ আর গিরি দুজন মিলে ঘুরতে বেরিয়েছে। গিরি হলো গণেশের ছোটবেলার বন্ধু। অনেক বছর পর দেখা, তাই একসাথেই ঘুরছে আর দুজন মিলে কত রকম গল্প করছে।
কতদিন পর এলাম এই জায়গাগুলোতে।
তুই তো এখন ভিআইপি মানুষ, তুই কি আর এইসব জায়গায় থাকিস?
কি করবি বল, পড়াশোনাটাও তো জরুরি।
তা ঠিক।
হ্যাঁ রে, তোর মালাটা কি সুন্দর, কোথা থেকে নিয়েছিস রে? খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ঠিক আছে, তোকেও একটা এনে দেব।
ঠিক আছে। এই গাছগুলো কত বড় হয়ে গেছে, আমি কত ছোট ছোট দেখেছিলাম এগুলোকে। ওই আমরা যে বৃষ্টিদের বাড়িতে কুল পেড়ে খেতাম, মনে আছে?
হুম।
বৃষ্টি কেমন আছে এখন? সেও তো আমাদের মতো বড় হয়ে গেছে না রে? দেখতে এখন অনেকটাই সুন্দর হয়েছে না? চল ওদের বাড়ি থেকে ঘুরে আসি আজকে।
না রে, আজকে না, অন্য কোনো দিন। আজকে আমার অনেক কাজ আছে, চল বাড়ি চল।
এ এমন করছে কেন?
তারপর তারা বাড়ি চলে যায় এবং রাত্রিবেলা সেদিনের মতো সবাই একসাথে খাওয়া দাওয়া করে গল্প করতে বসে। তারা অনেক কিছু নিয়েই গল্প করছে। গণেশ সেখানে কি কি করত, সে কোন জায়গায় থাকতো, তার বন্ধুরা কেমন ছিল, এইসব গল্প করতে করতে অনেক রাত্রি হয়ে যায়। গল্প শেষে গণেশ ঘুমোতে চলে যায়। সে ঘরে গিয়ে বেডের উপরে বসেছে ঘুমোবে বলে। সে হঠাৎ লক্ষ্য করে জানালার বাইরে একটি গাছের নিচে।
এটা একটা মেয়ে বলেই তো মনে হচ্ছে। কে এটা? এত রাতে একটা মেয়ে দাঁড়িয়ে থাকবে? না, এটা হয়তো অন্য কিছু। যাকগে, অনেক রাত্রি হয়ে গেছে, ঘুমাই।
পরের দিন আবার সেখানে গিয়ে দেখে মেয়ের মতো আকৃতির কোনো কিছুই নেই সেখানে। সে মনে মনে ভাবল, আজকে রাতে দেখব মেয়ের মতো কিছু দেখতে পাচ্ছি কিনা। দিনটা তার গল্প করে এদিক ওদিক ঘুরেই কেটে যায়। তারপর রাত্রিবেলা প্রতিদিনের মতো গল্প করে আবার ঘুমোতে যায়। কিন্তু আবারও সেই মেয়ের মতো আকৃতির কিছু একটা দেখতে পায়। এবার তার মনে একটু কৌতূহল জাগে। সে মনে মনে ভাবল,
মেয়ের মতো দেখতে আসলে জিনিসটা কি?
যাই তো বাইরে গিয়ে দেখে আসি।
সে করল কি, একটা টর্চ লাইট নিয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে গেল, যাতে কেউ জানতে না পারে। বাইরে গিয়ে গাছের নিচে টর্চ মারতেই,
টর্চটা বন্ধ করুন, চোখে লাগছে।
তুমি কে? এত রাতে এখানে কি করছো?
আমি বৃষ্টি। বাড়িতে ভালো লাগছে না আর, যা গরম পড়েছে তাই বাইরে এলাম।
বৃষ্টি মানে দীপক কাকুর মেয়ে?
হুম,
আরে কালকে তো আমি তোমাদের বাড়িতে যেতে চেয়েছিলাম, কেন জানি না গিরি যেতেই চাইছিল না। ওর নাকি অনেক কাজ আছে বলে চলে গেল। পরে আর আমারও একা যাওয়ার ইচ্ছে করলো না। কেমন আছো বলো?
আছি, কেমন আর থাকবো।
আমাকে চিনতে পেরেছো তো?
গণেশ।
বাহ, একবারেই চিনে ফেলেছো তো দেখছি। তুমি তো আমাকে একবারও দেখোনি, কি করে চিনলে?
সকালবেলা দেখেছি,
কই, আমি তো দেখলাম না তোমায়, তখন কেন দেখা করনি?
তখন তোমার সাথে গিরি ছিল।
কেন, সে ছিল তো কি হয়েছে? কেন ওর সাথে কথা বলো না? না কিছু হয়েছে?
না, কিছু হয়নি। এখন আমি বাড়ি যাই, অনেক রাত্রি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কালকে এসো দেখা করতে।
তখন মেয়েটি চলে যায়। পরের দিন গিরির অপেক্ষায় থাকতে থাকতে প্রায় বিকেল হয়ে যায়। তখন গণেশ মনে মনে ভাবে,
কি ব্যাপার, গিরি আজও এলো না? কিছু হয়েছে নাকি ওর? আজ না এলে কালকে দেখা করতে যাব।
তারপর আবার রাত্রি হয়ে যায়। রাত্রিবেলা যখন আবার জানালার পাশে বসে, তখন আবার বৃষ্টিকে দেখতে পায়। তখন সে আবার তার কাছে যায়।
আচ্ছা, তোমাকে দিনের বেলা দেখা করতে আসতে বলেছিলাম না, কেন আসোনি?
কালকে আমাদের বাড়িতে এসো, কথা আছে।
এ এ কি, ভাবলাম একটু গল্প করব, এসেই চলে যাচ্ছে, দূর।
এই বলে সেও ঘরে চলে যায়। পরের দিন সকালবেলায় সেজে গুজে তাদের বাড়িতে যাবে বলে বেরিয়েছে। পথে দূর থেকে গিরিকে দেখতে পায়।
এটা গিরি না? এই, কালকে দেখা করতে আসলি না, কি হয়েছে তোর?
একটা জরুরি কাজ ছিল, তাই আসতে পারিনি। কোথায় যাচ্ছিস তুই?
এই তো বৃষ্টিদের বাড়িতে
কেন যাচ্ছিস?
দেখা করতে যাচ্ছি, সে যেতে বলেছে।
সে কথা শুনে গিরি অনেকটা ভয় পেয়ে গেল।
সে যেতে বলেছে মানে?
কি হয়েছে, ভয় পাচ্ছিস কেন?
না না, ওদের বাড়িতে যাস না, যাস না, যাওয়াটা ঠিক হবে না, যাস না।
কি ব্যাপার, বৃষ্টির নাম শুনলেই এ পাগল হয়ে যায় নাকি? যাকগে, আগে ঘুরে আসি ওদের বাড়ি থেকে, তারপর এর ব্যবস্থা নিচ্ছি।
এই বলে সে চলে যায় বৃষ্টিদের বাড়িতে। তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। সে দেখে তাদের বাড়ির সামনে এখনো ওই কুল গাছটি রয়েছে। সেই গাছটিকে দেখে তার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। মনে মনে বলে,
আমরা কত কুল খেয়েছি এই গাছের, আমি কত কুল পারতাম আর বৃষ্টি কুড়িয়ে রাখত। তারপর দুজন মিলে কুল খেতাম আর কত গল্প করতাম।
এই ভেবে মনে মনে খুশি হয় গণেশ। তারপর তাদের বাড়ির দরজায় গিয়ে,
বৃষ্টি, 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 বৃষ্টি,
কে?
আমি গণেশ।
কে গণেশ? যাচ্ছি, দাঁড়াও একটু।
আমায় চিনতে পারলেন কাকিমা? আমি গণেশ।
গণেশ? ও হো, গণেশ, তুই বাবা কত বড় হয়ে গেছিস। ভালো আছিস বাবা?
হ্যাঁ কাকিমা, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি বাবা, আছি। এখন তো আমাদের বাড়িতে কেউ আসে না। আয় বাবা, ভিতরে আয়, বস বাবা, আমি জল নিয়ে আসি। বাবা একটু বস, তেমন খাবার কিছুই নেই বাড়িতে।
কিছু লাগবে না কাকিমা।
দাঁড়াও বাবা, একটু বসো, চলে যেও না।
হুম, আছি।
বসে থাকতে থাকতে তার হঠাৎ চোখ যায় দেওয়ালের দিকে। সে দেখে বৃষ্টির ছবি টাঙানো, কিন্তু ফুলের মালা পরিয়ে দেওয়া কেন? সে সেই দিকেই তাকিয়ে থাকে।
এই নাও বাবা জল।
কাকিমা, বৃষ্টির ছবিতে ফুলের মালা পরানো কেন?
কি বলবো বাবা, দুঃখের কথা।
আমি তো জানি মানুষ মারা গেলে তার ছবিতে মালা পরানো হয়, তাহলে?
হুম বাবা, বৃষ্টি তো মারা গেছে, বৃষ্টি তো মারা গেছে।
এ হতে পারে না, না এ হতে পারে না, এ হতে পারে না, না এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না, হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
দাঁড়াও বাবা, কি হলো? চলে যাচ্ছ কেন বাবা? দাঁড়াও।
এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না, হতে পারে না,
মারা গেছে, বৃষ্টি তো মারা গেছে,
না না, এ হতে পারে না,
মারা গেছে, বৃষ্টি তো মারা গেছে।
এ হতে পারে না, না এ হতে পারে না, এ হতে পারে না, না এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
ছেলেটার যে কি হলো?
সকালবেলা কোথায় যে গিয়েছিল, সেখান থেকে আসার পর আর ঘর থেকে বেরোচ্ছে না।
বাইরে আয় রে, খাওয়া দাওয়া কর, বাইরে আয় খেয়ে নে। কি যে করছে ছেলেটা।
আমি খাবো না, তোমরা খেয়ে নাও, আমার খিদে নেই।
একটু খেয়ে নে, খালি পেটে থাকতে নেই।
না আমি খাবো না, তোমরা খেয়ে নাও, আমার খিদে নেই। না আমি খাবো না।
এইভাবে অনেকটা সময় কেটে যায়, অনেকটা রাত্রিও হয়ে যায়। একটু পরে হঠাৎ জানালার দিকে হাওয়া ঢুকতে শুরু করে। সে ভয়ে ভয়ে জানালাটা বন্ধ করতে যাবে, অমনি ভয়ানক একটি চেহারা জানালার বাইরে দেখতে পেল।
কি ব্যাপার, ভয় পেলে নাকি?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
জানি তো তুমি কিছু করনি, কিন্তু গিরি
গিরি গিরি আবার কি করলো?
কি করলো? সে কি করেনি? আমরা কত ভালো ছিলাম আগে, কত সুখ শান্তি ছিল আমাদের পরিবারের মধ্যে। একদিন গিরি আমাদের বাড়িতে এলো, আমার বিয়ের প্রস্তাব নিয়ে। আমি মনে মনে খুশি হয়েছিলাম সেদিন, কিন্তু আমি আরও পড়াশোনা করতে চেয়েছিলাম। আমার স্বপ্ন ছিল স্কুলের টিচার হওয়ার। তাই আমি সেদিন বলেছিলাম আমি বর্তমানে বিয়ে করতে পারবো না। সে জিজ্ঞেস করেছিল,
কেন?
আমি আরও পড়াশোনা করতে চাই, স্কুলের টিচার হতে চাই।
ঠিক আছে, তুমি যতটা পড়তে চাও পড়ো,
এইভাবে ভালোই দিন কাটছিল। ও মাঝে মাঝে আমাদের বাড়িতে ঘুরতে আসতো আর মাঝে মাঝে বিয়ের কথা বলতো। আমি শুধু বলতাম পরে, আগে পড়াটা কমপ্লিট করি, চাকরিটা পেয়ে নি, তারপর। এইভাবে আমি কলেজ কমপ্লিট করি। তখন পাড়ার লোক বলা বলি করত, গিরি মাধ্যমিক পর্যন্ত আর বৃষ্টি কিনা বিএ কমপ্লিট করছে, এটা মানায় না। তার মনে মনে খুব রাগ হতো, আমি সেটা বুঝতে পারতাম। একদিন সে করলো কি, আমাদের বাড়িতে এসে আমাকে বলল,
তোমাকে আর পড়তে হবে না, তোমার বেশি পড়াটা উচিত হবে না।
কেন? আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করতে চাই।
না, আমরা সামনের মাসেই বিয়ে করব।
না, আমি বিয়ে করতে চাই না, আমি যতদিন না নিজের পায়ে দাঁড়াচ্ছি।
তুমি যদি বিয়ে না করো তাহলে ভালো হবে না কিন্তু, বলে দিচ্ছি।
তুমি কি করবে করো, আমি বিয়ে করতে পারবো না। তার বেশ কয়েকদিন পর সে আমায় দেখা করতে বলে ভূষণ্ডির জঙ্গলে। আমি ভেবেছি কিছু বলবে হয়তো, তাই বেশি কিছু না ভেবে আমি চলে যাই তার সাথে দেখা করতে। সেদিন সে আমার সাথে ভালোভাবেই কথা বলে এবং আমার জন্য খাবার নিয়ে আসে। আর সে বলে, তুমি যতটা পড়তে চাও পড়ো, আমি আর বাধা দিব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি, পড়াশোনা ছাড়া জীবনে এগোনো যায় না। আমি মনে মনে খুশি হয়েছিলাম, সে হয়তো আমাকে বুঝতে পেরেছে, তাই আমি ভীষণ খুশি হই। তারপর সে খাবারগুলো বের করে আর আমাকে খেতে বলে। আমি কিছু না ভেবেই মনের আনন্দে সেই খাবারগুলো খাই। কে জানতো সেই খাবারগুলোতে বিষ মেশানো ছিল। আমি আর সেদিন বাড়ি ফিরতে পারিনি। আমার কি দোষ ছিল? আমি আমার স্বপ্নগুলোকেই তো পূরণ করতে চেয়েছিলাম। সেদিন ফিরে এসেছিল এক আত্মা, অতৃপ্ত আত্মা। আত্মা আমি এর প্রতিশোধ নিতে চাই, নিতে চাই। আমি ছাড়বো না, ছাড়বো না। আমি মানুষের কাছে সাহায্য চেয়েছি, বলতে চেয়েছি আমার কি হয়েছিল, কিন্তু আমাকে সবাই ভয় পায়। ভূত ভেবে কেউ কাছে আসতে চায় না। ধীরে ধীরে সন্ধ্যার পর বাড়ি থেকে বের হওয়া সবাই বন্ধ করে দেয়। আমি আমার মনের কথাগুলো কাউকেই বলতে পারিনি। প্রথমবার তুমি আমার সাথে কথা বলতে সাহস করেছো, তাছাড়া কেউ আমাকে বুঝতেই চায় না। আমি তো ভূত হতে চাইনি।
আমি এর প্রতিশোধ নেবই, নেবই। আমি গিরিকে ভূত বানিয়ে ছাড়ব, বানিয়ে ছাড়ব। তুমি আমায় সাহায্য করবে?
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা দেখলেন গিরি কিভাবে বৃষ্টিকে হত্যা করেছে এবং বৃষ্টি সেই হত্যার প্রতিশোধে এক অভিশপ্ত আত্মায় পরিণত হয়েছে। এখন গণেশ কি বৃষ্টি হত্যার প্রতিশোধের সাহায্য করতে পারবে তা জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাদের এই গল্পটি কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।